ব্রাশ করতে করতে বাইরে এই সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এটার উপভোগ করা, তাকানো যাচ্ছে না বাইরের দিকে, সবে সবে ঘুম থেকে উঠেছি তো। এখানে একজনকে দেখো, ওই যে ব্যালকনি টপকে এসে দুজনে মিলে শুয়ে পড়েছে এখানে। আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, আর এদেরকে ডাকছি, এরা বাবা আর মেয়ে দুজনে উঠছে না। দাদাভাইও এসে ডাকলো, তাও উঠছে না। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভালো আছি। আজ হচ্ছে সেকেন্ড দিন, মানে আজ দ্বিতীয় দিন। কালকে তো আমরা এসেছি, সন্ধ্যাবেলা 7টা নাগাদ ঢুকেছি। আজকে ঘুম ভেঙে গেছে আমার 5:30টায়, এখন বাজে 7টা। ঘুম ভেঙে গেছে 5:30টায়, 5:30 থেকেই বসে আছি, মোবাইল ঘাঁটছি, উঠছি। বুঝতে পারছি ঘুমটা ঠিক মতো হয়নি, ঘুমটা আর একটু হলে ভালো হতো। তো এনিওয়ে ভালোই লাগে সকালবেলাটায় সমুদ্রের সামনে এসে। সকালবেলাটা না উঠতে পারলে মনটা বড্ড খারাপ লাগে। আর একদম ব্যালকনি থেকে যে সি ভিউটা দুর্দান্ত। যাই হোক, দাদা ভাই হচ্ছে রাজীবকে তোলার চেষ্টা করছে, আর তোমাদেরকে দেখাই এক ব্যালকনি থেকে আর এক ব্যালকনিতে এইভাবে যাতায়াত হচ্ছে। ওটা ওদের রুম, এটা আমাদের রুম। এই যে দাদা, এই যে এবার যাবে দাদা ভাই টপকে ওইখানে। হ্যাঁ, মানে এইরকম ভাবে আর কি যাতায়াত হচ্ছে, মেন গেট দিয়ে যাতায়াত হচ্ছে না আমাদের। তো যথারীতি এখান থেকে ঢুকেছে, ঢুকে দাদাভাই আর কি তোলার চেষ্টা করছে রাজীবকে, বাট ও উঠছে না। ওকে আমিও ডাকলাম যে ওঠো, কিন্তু ও ঘুমাচ্ছে, উঠছে না। যাই হোক, একটু রেডি হব, রেডি হয়ে হচ্ছে ব্রেকফাস্টের টাইমে ব্রেকফাস্ট করবো। 7টা থেকে পুলের টাইম, তো 11টা থেকে পুলের টাইম, 11টার সময় একটু সুইমিং পুলে নামবো সবাই মিলে, এটাই ইচ্ছা আছে। যাই হোক, রোদ উঠে গেল আবার, এতক্ষণ রোদটা ছিল না, এখন আবার রোদ উঠলো। ঐশীকে ডাকো। দিদিয়া।
কি ওটা? কি দিদিয়া?
দিদিয়া।
ওটা কি? ওইটা কি?
দিদিয়া তো
ওইটা ওইটা ওইটা।
এটা
কি ওটা? হ্যাঁ, কি ওটা?
এটা শুধু মনে হয়
সমুদ্র।
সমুদ্র এটা।
হ্যাঁ, এই যে উঠে গেছেন আমার রানী।
আমি বলছিলাম swimming pool 9টার নিচে বসে 1 ঘন্টা ঘুমাবো।
স্নান করিনি, জাস্ট একটু ফ্রেশ হলাম হয়ে 5:30টায় ঘুম ভেঙে গেছে তো বড্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য গাড়ির মধ্যে একটা কেক কিনেছিল দাদাভাই, এই কেকটা এখন ছিঁড়ে খাচ্ছি একটু চায়ের সাথে। ব্রেকফাস্টের টাইম একটু দেরি আছে, আর খিদে পেয়ে গেছে বড্ড। এই দেখো আমাদের রুম, আর এই দেখো একটু খোলো দাও জানলাটা,
জল জমছে হয়েছে তোমার।
টাইট, বাপরে বাপ কি রোদ দেখেছো, কি দারুণ লাগছে।
হ্যাঁ।
দেখো ওখানে কিরকম জল জমিয়েছে দেখছো প্লটটায়।
হ্যাঁ,
তোমরা বিশ্বাস করছিলে না এখানে জল উঠেছে।
এখানে জল উঠে গেছিল পুরো, দেখো ওই জমিটায় পুরো জল ভর্তি।
চলো
কি কড়া রোদ উঠেছে দেখেছিস?
চলো, আমি যাচ্ছি।
আর আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি মৌসুমি? ব্রেকফাস্ট করতে। এখন দাদা লাগাতে পারছে না, চাবি লাগিয়েছে,
লাগাবো কেন?
চলো। আচ্ছা এখন বাজে 8:36 আর 8:30টায় ব্রেকফাস্ট টাইম। আমরাই ফার্স্ট, আমরাই ফার্স্ট।
সব ঘুমোচ্ছে।
কিরে 8:36 বাজে, 8:30টায় ব্রেকফাস্ট টাইম, 8:36 সময় চলে এসেছিস ব্রেকফাস্ট করতে।
চলো কি আছে ব্রেকফাস্টে? আচ্ছা, এখানে আছে তোমার কর্নফ্লেক্স আর ওটস, এখানে জুস, টি আছে। আচ্ছা, এখানে আছে ম্যাগি আর হচ্ছে ইয়ে পোহা, লুচি, আর এখানে হচ্ছে চানা। বাটি নেই, তরকারি নিতে যাচ্ছে।
ওই পড়ে যাবে, পড়ে যাবে, দেবে দাঁড়া, যা মায়ের কাছে চলে যা। কোথায় বসাবো ওকে? কি বলছে, কি বলছে?
কি যে রোদ্দুর, দেখো সমুদ্রের ঢেউটা। দেখো পুরো নিচে নেবো না, মুখে টুকে চলে যাবে জল। मैं दीवानी हो रही हूँ ऐसे ना तारीफ कर। ওকে পেছন ঘুরিয়ে দাঁড় করাও, তাহলে জলটা পাবে।
তাহলে ঢুকবো না।
হচ্ছে তো
কোন মার্কেটে যাচ্ছে?
একটু মার্কেটের দিকে আসলাম, এই দেখো।
এটা মার্কেট।
হ্যাঁ, mondarmoni মার্কেট এটা।
এইটা মার্কেট,
বন্ধ তো নাকি?
ওখানে মার্কেট নাই।
এত সকাল সকাল কেউ খোলে? 9:30 বাজে এখন।
সব আজকে তাড়াতাড়ি।
ফালতু গাড়ি রেখে তো লাভ নেই।
চল আজ দেখে নি একবার কি আছে।
না।
কি বড়।
চলো ভেতরে ঢুকে আস্তে আস্তে জিনিসগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সব কিনে নিয়ে চলে যাই। আর বাচ্চাদেরও অনেক অ্যাক্টিভিটি, অনেক খেলনা এসব রয়েছে, শামুকের জিনিস রয়েছে, কি সুন্দর শামুকের জিনিসগুলো। চলো নেওয়া হয়ে গেছে, এই যে নিলাম।
জল খেলে ভালো হতো, জল।
দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। এবার যাব হচ্ছে দাদা ভাই চার্জারের জন্য। চার্জারটা খারাপ হয়ে গেছে, ফোনটা অফ হয়ে গেছে, চার্জ হচ্ছে না। তো চার্জারটা আর কি খোঁজ করার জন্যই যাচ্ছি। দোকান সব বন্ধ, দেখি সামনে একটা দোকান খোলা আছে বলছে, ওইখানে যাব। জল কিনছে, ওদের জল পিপাসা পেয়েছে। এই যে পুলের জন্য এই ড্রেসটা কিনলাম, এখন যে বেরিয়েছিলাম সুইমিং ড্রেসটা। আর এখন আমরা যাচ্ছি কোথায়? সুইমিং পুলে। সুইমিং পুলে আমার মেয়ে বলে। এই খুব ভালো হতো যদি অডিওটা দিতে পারতাম। গান চলছে জানো, প্রথমের দিকটা তো দিয়ে দিয়েছি, জানি না কপিরাইট আসবে কি না, বাট এখন গানগুলো সব কাটতে হতো, আর না হলে যে এনজয়টা আমরা করেছি সেটা তোমাদেরকে দেখাতেই পারতাম না। নয় ওটা আমাকে পুরো ভিডিওটা কেটে দিতে হতো, আর না হয় এই রকমভাবেই দিতে হতো, অডিওটা কেটে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, এটাই করতে হতো। যাই হোক, হ্যাঁ, পুলে নেমেছি অ্যাকচুয়ালি বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলো যে এনজয় করে তার জন্য। আর আমরা তো বেসিক্যালি খুব বেশি আসি এখানে, মোটামুটি আমাদের আসা যাওয়া হয়ই, কিন্তু ঐশী মৌসুমিরা ওরা তো আসে না, তো ওরা বিশেষ করে আর কি একটু সুইমিং পুলটা এনজয় করবে বলে আরও আসি। বিশ্বাস করো আমরা সবাই এত সুন্দরভাবে আনন্দ করেছি যে কি বলবো। সব সময় তো আমি আর রাজীব নয়, বাবানকে নিয়ে না হলে মেয়েকে নিয়েই হয়তো একটু ঘুরে চলে আসি, সেটা একরকম, কিন্তু সবাই মিলে আর দাদাভাইকে পেয়ে রাজীব মানে কি করবে আর কি করবে না সেটা বুঝে পাচ্ছে না। দেখো বাচ্চাদের মতো করছে দুজনে মিলে। আর যদি গানটা তোমাদেরকে দিতে পারতাম না, আমি শিওর যে তোমরাও নাচতে আরম্ভ করতে আমার ভিডিওটা দেখতে আর ঘরে বসে বসে নাচতে।
দিতে পারলাম না, কিছু করার নেই, ভীষণ আফসোস করছি বসে বসে। আর চলো এবারে রুমে যাব, বেশিক্ষণ মেয়েকে রাখতে পারবো না জলে। রুমে চলে এসেছি প্রায় 1.5 ঘন্টা পরে, আর মেয়ের খাবারটা এইমাত্র দিয়ে গেল। মেয়ের জন্য আজকে অর্ডার করেছিলাম খিচুড়ি, নানান রকম ভেজিটেবিল দিয়ে খিচুড়ি। 1.5 ঘন্টা ধরে মেয়েটা জলে ছিল, দেখো নাক মুছছে। আমার ভীষণ আর কি চিন্তা হয়ে গেল এই নিয়ে, কেননা ও তো এতক্ষণ জলে থাকে না। আজকে একটু ঐশীকে পেয়েছে, ঐশী এখনও ওঠেনি। আমি ওকে মানে কান্না কাটি মানে যা তা অবস্থা, পুল থেকে কোনো মতেই উঠবে না। এখানে মেয়ের জন্য খিচুড়ি বলেছিলাম, আজকে খিচুড়ি নিয়েছি, আর নিয়েছি পমফ্রেট ভাজা মাছ এই নিয়েছি। এটা ওকে আগে খাইয়ে দেবো। এসিটা আমি বললাম বন্ধ করে দাও, কেননা শরীরটা কেমন আছে না আছে বুঝতে পারছি না, মেয়ের নাক থেকে জল পড়ছে। এখন বাজে সন্ধ্যে 7টা। খাওয়া দাওয়া করে শরীরটা ভীষণ উইক, মানে একদম ছেড়ে দিয়েছিল। দেখবে জল থেকে উঠলে না একটু শরীরটা ছেড়ে দেয়, তো তার জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যের স্ন্যাক্সটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন এখানে এসেছে চিকেন পাকোড়া, আমার জন্য স্যুপ আর মেয়ের জন্য ক্লিয়ার স্যুপ। এই নিয়েছি ক্লিয়ার চিকেন স্যুপ এই নিয়েছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।